অতিদের একটাই কাজ তোমরা তোমাদের সরম গায়ের হেফাজত করো সিকিউরিটি হয়ে যাও খবরদার সামান্য দুনিয়াবি লোভের জন্য লুচ্চার কাছে চলে যেও না লুচ্চা তোমাকে খেয়ে নেবে শেষ করে দেবে জীবনে যদি সতীত্বটা লুচ্চার হাতে শেষ হয়ে যায় বিনা মহরানা পুরুষের কাছ থেকে যদি এটাকে শেষ করে দাও তোমার বেঁচে থাকার কোনো প্রয়োজন নাই তোমার মতো হতবা বাগানারি আর পৃথিবীতে কেউ নাই আল্লাহ তাবার আকবাতালা মেয়েদের যৌনঙ্গ আল্লাহ তাবার আকবাতালা মেয়েদের সরঙ্গাকে নিয়ে কোরআনে বেশ কিছু আয়াত না জিল করেছেন আল্লাহ তাবার পাক করতে কি একটা গোটা সুরা দিয়েছেন বেশ কিছু আয়াত দিয়েছেন আল্লাহ তাবার আকবাতালা আমাজানাকে পবিত্র করতে কি এগারো খানা আয়াত দিয়েছেন অতএব হে আমার মা হে আমার বোন ওরে আমার পৃথিবীর বুকে কি করতে হবে আমার দল তোমরা তোমাদের হেফাজত করো আমি যে তোমাদের জিনাতগুলো গুলো দিয়েছি এগুলো কাউকে দেখবে না তোমার সিনা উঁচু হয়েছে মোটা হয়েছে মেন্সের সিরাপ চালু হয়ে গেছে এবং তুমি যৌবন কালে পৌঁছে গেছো তোমার চেহারার ভিতরে একটা উজ্জ্বল মঙ্গল এসে হাজির হয়ে গেছে এটা তোমার স্বামীর জন্য আমি দিয়েছি এটা লুচ্চাকে দেখাবে না কারো সাথে এটাকে ব্যবহার করতে দেবে না যদি তুমি ব্যবহার করতে দিয়ে দাও তাহলে তুমি আমার আওতাভুক্ত বাইরে আইনে চলে গেলে অতে হে ভে যুবতীর দল কারণ আল্লাহ বলছে শোনো পৃথিবীতে যত আল্লাহওয়ালা তৈরি হয়েছে প্রত্যেকটি আল্লাহওয়ালার পেছনে একটা করে আল্লাহওয়ালি আছে তার মানে আমি যত ওই আলেম হয় না কেন একটা মায়ের পেটে জন্ম নিয়েছি বিশ্ব নবী যত বড়ই নবী হোক না কেন আমিন আর পেটে জন্ম নিয়েছেন এই রকম প্রত্যেকটা মা বড় বড় আলেমকে জন্ম দেবে হাফেসকে জন্ম দেবে শহীদের মা হবে কিন্তু যদি কোনো গাছে পোকা লেগে যা সেই গাছে যেমন ভালো আম পাওয়া সম্ভব নয় তেমনি কোনো মায়ের সতীত্ব হারিয়ে গেলে পৃথিবী বুকে আর ভালো সন্তান পাওয়া যাবে না আল্লাহরনবী তেমতের আলামত বলতে গিয়ে বলেছেন কাসরত ওজ জেনা জেনা বেড়ে যাবে এত জেনা পারবে তার মানে যেদিকে আল্লাহর রলিরা পৃথিবীতে আসছে আল্লাহওয়ালারা আসছে আর আল্লাহর নবী আর একটা হাদিসে বলেছেন যেল্লাহ তাকব সাঁতুলার যে হাতাই কওয়ালা আল্লাহ যতদিন একটা আল্লা বলনেওয়ালা পৃথিবীতে থাকবে অতদিন কেয়ামত হবে না ক্যামত হবে না কেয়ামত হবে না তো শয়তান বুঝে নিয়েছে আল্লাওয়ালা যতদিন পৃথিবীতে থাকবে কেয়ামত হবে না তাহলে আল্লাহওয়ালা আসছে কোন দিকে যে বিবেচনা করে দেখেছে ওই যুবতীদের এ সরঙ্গা দিই তো পৃথিবীতে মানুষ আসছে তাহলে ওই রাস্তাটাকে আগে নোংরা করে দিই রাস্তাটাকে আগে বন্ধ করে দিই পৃথিবীতে আল্লাওয়ালা আসবে না আল্লাহওয়ালি থাকবে না আল্লাহওয়ালাও আসবে না না আমার দল খবরদার নষ্ট করিও একটা কথা বলবো আমার বেটিদেরকে খুব ধ্যানের সঙ্গে শুনবেন জীবনে আর যতদিন বেঁচে থাকবেন চালসা শুনতে হবে না এক ডোজি আপনার জিন্দিগি চেঞ্জ হয়ে যাবে যদি বুঝতে পারেন এই যে কাগজের পাত উঠেছে আগে ছিল শাল পাত এখন উঠেছে কাগজের পাতা আর একটা হচ্ছে কড়ির থালা চিনামাটি তো চিনামাটির থালার যা কাজ কাগজের পাতেরও সেই কাজ যখন খেতে বসে কেউ তো কাগজের পাতটাকে থেকে লিবার নিজেও এমনি করে ঘেস্টাবে তো কাগজের পাতাটা মনে করে ভালোবাসছে কত রে হ্যাঁ এমনি করে ধুছে ফের দেখছে ময়লা আছে নাকি তাহলে আমাকে ভালোবাসছে কত দিয়ে ওতে খায় আর যখন খাওয়া হয়ে যায় এমনি করে ধরে এমনি করে ছুঁড়ে ফেলে দেয় আর করির থালাতে যখন খায় চেটে খায় আবার ওটাকে সার্ফ দিয়ে ধোয় ভালো করে ধুয়ে পরিষ্কার করে শোকেসে রাখে তো করির থালা হলো স্ত্রী আর কাগজের পাত হলো প্রেমিকা স্ত্রী হও কিন্তু প্রেমিকা হইও না খেয়ে নেবে ফেলে দেবে তোমাকে আর বিছানায় নিবে না এটাই জেনে রাখো আর স্ত্রী হও আর স্ত্রী তুমি হতে যেও না মা বাপে নির্বাচিত হোক মা বাপ যে যুবককে ধরে দেবে তার স্ত্রী হও সারা জীবন তোমাকে খাবে ধুবে পরিষ্কার করবে এবং তোমাকে কসমেটিক্স দিয়ে সাজিয়ে রাখবে এবং তোমাকে তার শোকেসে রাখবে তার কোলে রাখবে আর লুচ্চাদের কাছে যদি তুমি কাগজের পাত হয়ে যাও তো খাবে আর ছুঁড়ে ফেলবে তোমার যৌবনটা চাটার জন্যে এরা শেষ করে বেড়াচ্ছে কুকুরের মতো ধরে বেড়াচ্ছে ওই জন্য একটা কবিতা আছে না আর যুবকদের কথা কিছু শোনো মন। বর্তমানে যুবক ছেলে তা কেমন মাথার মা চারিদিকে ছোট চুল মাথা মাঝে বড়া পেছন হতে দেখলে পরে লাগবে একটি ভেড়া মেয়ে মানুষ হবার মনে স্বাদ হলো যার মাথার মাঝে রেখে হলো একটা জানোয়ার হায় রে এমন গাধা যুবক ছেলে আজ সত্য কথা বলবো তবু নাই এদের লাজ এরাই বলে আমরা যুবক আফসোসেতে মরি দিক নাওগা নাওকা তোমরা নাওকা গলায় দড়ি সন্ধ্যা হলে ডিউটি করে পুকুর রাস্তার ধারে কুকুর যেমন রাস্তাঘাটে হারের তল্লাশ করে আর বাকিটা বলবো না ওরে আমার বোন ও আমার বেটি ওরে আমার কলিজার টুকরা বেটিদেরকে বলছি খবরদার লুচ্চাকে পাত্তা দিও না লুচ্চা কাছে আসলে ওর বুকে লাথ মেরে দাও মুখে লাথ মেরে দাও আর স্বামী কাছে আসলে গলাতে জড়িয়ে ধরে তারা গালে চুমা দাও আল্লাহ তালা তোমাদেরকে কত সুন্দর সিয়ত করছেন ওতে বিশ্বনবী বলছেন যৌবন কাল একটা নিয়ামত বার্ধক্য আসার আগে এক নম্বর হলো জি নাম্বার দুই বিশ্বনবী বলছেন হে পৃথিবীর মানুষ সুস্থ শরীর একটা নিয়াম কিন্তু যেদিন রোগে ধরবে রে এই সুস্থ শরীর আর তুমি ফিরে পাবে না অতই সেই রোগ আসার আগে সুস্থ শরীরকে নিয়ামত মনে রোগ রকম জি রোগ রকম দুই রকম রোগ কয় রকম দুই রকম উঠিয়েন না ভাই আমার ঠিক টাইমে ছাড়বো আমি কাউকে কষ্ট দিব না আপনারা উঠলে আমি দুর্বল হয়ে যাব একটা হলো ডিজিটাল একটা হলো নর্মাল ডিজিটাল মানে যুবক অবস্থায় জ্বর হয়েছে ইঞ্জেকশন নেব ট্যাবলেট খাব ছেড়ে যাবে আবার ফুর্তি পেয়ে যাব কিন্তু যখনই আপনার সাতচল্লিশ বয়স ক্রস করে দিবে পঞ্চাশের ঘরে ঢুকবে তখন আপনার পকেটের ট্যাবলেট টাকার সঙ্গে ট্যাবলেট জায়গা নেবে আমার পকেটে ওষুধ আছে এটা হচ্ছে নর্মাল রোগ আল্লা বলছেন রে আমার ওম্মা তে যেদিন তোকে ওই রোগে ধরে নেবে রে তখন তুই পাঁচ অক্ত মসি যেতে পারবি না তখন তুই দাঁড়িয়ে নামাজ পড়তে পারবি না তখন তুই উঁচু করতে পারবি না এমন দিন আসবে রে অতএব যৌবন যদি তুমি মসজিদে যেয়ে থাকো ওই রকম মেজারমেন্টে তোমাকে বাধ্যকে নেকি দেওয়া হবে অতএব যুবকের দল তোমার রোগ আসার ওই রোগটা তোমার মরণের সাথী হবে তোমাকে হাই প্রেশার ধরবে লো প্রেশার ধরবে কিংবা তোমাকে ধরবে সুগার হয়ে যাবে নানা রকম হবে বিভিন্ন রকম রোগ তোমাকে ছায়া করে থাকবে অতএব ওই রোগটা আসার আগে তুমি একটা কাজ করো যখন তুমি সুস্থ শরীর পেয়েছ আল্লাহ দিনের কাজ তবে রোগের ব্যাপারে একটা কথা বলে দিই রোগ কেনে বিরক্ত হবেন না আল্লাহ তাবারাক বা তালা রোগ কেনি যে আল্লাহ তাবারাক তালা আপনাকে রোগ দিবে জানতে হবে এটা আপনাকে গিফট দিয়েছে গিফট গিফট উপহার উপহার নাম্বার তিন ফরা গাকা কাবলা শুংলিকা ফারা গাকা কাবলা শুংলিকা রে আমার মা সময়কে নিয়ামত মনে করে লাও এর মতো দামই আর কিছু নাই পৃথিবীর বুকে যা তোমার হারাবে ফিরে পেয়ে যাবে কিন্তু যে সময়টা তোমার কাছ থেকে একবার হাত ছাড়া হয়ে যাবে ওই সময়টা আর তুমি দ্বিতীয়বার ফিরে পাবে না সময় এমন একটা নিয়ামত এখন আমার ঘড়িতে বাচ্ছে ধরেলেন নেন এগারোটা চৌত্রিশ আর একটা মিনিট হলে পঁয়ত্রিশ হবে আর এক মিনিট আগে এগারোটা তেত্রিশ পার হয়ে গেছে এখন সারা পৃথিবী যদি এক দিকে হয়ে যায় এগারোটা তিরিশকে আর ফিরে আনতে পারবে না আল্লাহর নবী বলছেন সময় এমন একটা প্রতি সেকেন্ডে তোমার হাত হয়ে যেছে এই সময়কে ঠিকমতো কাজে লাগাও সময় সময় মানুষ একবার পাবে দুইবার পাবে না যে সময়কে অবহেলায় হাত ছাড়া করে দেবে ওই লোক ওর মতো হতভাগার কেউ নাই একজন দার্শনিক লেগেছে অতীতের আফসোস ভবিষ্যতের প্লান নিয়ে বর্তমানকে নষ্ট করো না তার মানে তিন বছর আগে একটা আমার কিছু ঘটে গেছে খুব ধ্যান দিয়ে আমার দিকে তাকান তাহলে বুঝতে পারবেন তিন বছর আগে ঘটে গেছে তো ওইটাকে নিয়ে চিন্তা করছি কেন ঘটে গেলো রে ও কেন ঘটে গেলো রে ও কেন ঘটে গেলো রে এই করে করে আমি দশ মিনিট কাটালাম আর ভবিষ্যতের প্ল্যান করছি হ্যাঁ সামনে বছরে এই করবো হ্যান না ত্যান করেনা কিন্তু মাঝে থেকে এখানে দশ মিনিট নষ্ট হলো হলো না অতীতের আফসোস ভবিষ্যতের প্লান নিয়ে বর্তমান নষ্ট করো না যেটা তোমার কাছে হাত ছাড়া হচ্ছে সেটাই হচ্ছে বর্তমান বর্তমানকে সব সময় খেয়াল রাখবে আর সব সময় কাজে লাগাবে বন্ধুরে আমার এই সময়টা কত মূল্যবান কেমতের মাঠে বুঝতে পারবেন সেই দিন এমন একটা দিন আসবে মনে হবে কেন অবহেলায় চায়ের দোকানে কাটিয়েছিলাম থাকা যদি দুইবার সুবান আল্লাহ বলতাম অনেক কাজে লাগত সময় তোমার বইয়া যায় রে মহমিন ভাই সময় তোমার বইয়া চলা যায় দুনি আর মাযাই পরে ভুল করিলে রাতে জবাব কি দিবি তুই অন্ধকার ঘরে একবার কিমো নেনা ভাই সময় তোমার বইয়া চলে যায় একজন দার্শনিক বলছে একবার খেয়াল করো তোমার নাকটা হলো করত তোমার জিন্দেগিটাকে কাটছে শ্বাস নিতেও কাটছে শ্বাস ফেলতেও কাটছে তোমার জিন্দেগিটা কটকট করে কেটে দিচ্ছে আল্লাহ তোমার দুই চোখের মুখের সামনে একটা করত লাগিয়ে দিয়েছে এই তোমার করত করতেগি কেটে শেষ করে দিছে হতভাগার দল একবার কি সময়ের দিকে খেয়াল করবে না অতএব বিশ্বনবী বললেন সব থেকে দামি নিয়ামত হলো যৌবন বার্ধক্যের আগে

হবে বিশ্বনবে বলছেন খাসলা মিন নুমাতি মালে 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 আমার উন্মাদ মালের দিকে খেয়ালে রাখে কিন্তু মালকে ঠিক জায়গায় লাগাতে পারে না নবীজি বলছেন হে আমার মাত তোমার মাল হলো তিনটি যেটা তুমি খেছো সেটা তোমার মাল যেটা তুমি পড়ছো সেটা তোমার মাল আর যেটা তুমি আল্লাহ রাস্তায় জমা করছো এটা তোমার মাল আর যেটা তুমি ওয়ারিসের জন্য ছেড়ে যেছ এটা তোমার মাল নয় এটা তোমার ওয়ারিসের মা আপনাদের এটা কোন জেলা উত্তর দিনাজপুরের লোক তাও বসে আছে মিনিট কথা বলেছি দু মালের তাও বসে আছে দক্ষিণ যদি মিনিট কথা বলা হয় সব দিনাজপুরে দু মালের ঘর চলে যাবে ওরা বলবে এবার কালেকশন করবে পালিয়েছ আমি কালেকশন যখন করব তখন করব শেষ দিকে তফসিপটা শুনেন মাল কাকে বলেছে এটা আল্লাহর অস্তা দিয়ে বলছি আপনাদেরকে আল্লাহর জন্য শোনেন যে মাল কাকে বলেছেন বিশ্বনবী নবীজি বলছেন তোমার তিনটে মাল আপনি যান কাগজ কলম কম্পিউটার নিয়ে বসে দেখেন আপনার তিনখানা মাল যেটা তুমি পড়ছো এটা হলো পুরানো এক্ষনি কিনে নিয়ে এসেছি বারোশো টাকা দিয়ে কাক যদি বলি বিক্রি করব কত নেবে আপনি বলবেন দেড়শো টাকা কেন বারোশো হাজার বলবেন না বলবো এটা সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে আমি এত বড় হত বাগা যেটা গায়ে দিব সেটা পুরাতন হয়ে গেল দুই নম্বর আমার মাল কোনটা যেটা তুমি খেচো সেইটা তোমার মাল খাওয়ার রিজাল্টটা কি সকালবেলায় দেখবেন ওপর হলারে ঢুকেছে নিচের হলারে গরম গরম বের হয়ে চলে গেছে তাহলে খাওয়ার রিজাল্ট দুনিয়াতে পেয়ে গেলাম আর বিশ্বনবী বলছেন যে মালটা তুমি জমা করছো এটা তোমার মাল আমি যেদিন মারা যাব আমার মেয়ে আমার ভাইপো আমার স্ত্রী সব গোল করে বসে যাবে মালের বন্টন হবে জমি বন্টন হবে জায়গা বন্টন হবে পুকুর বন্টন হবে সব দোকানদান যা ছিল সব ভাগ হয়ে যাবে তিলে তিলে কিন্তু কেউ বলবে না যে আমরা পাঁচ ভাই আব্বা পাঁচ নামার নামাজ পড়ে গেছে জোহরের নেকিটি তুইলে আসরের নিকিটি আবিলি এটাও চলবে না এটাও বলবে না আমার বাপ দুই কোটি টাকা দান করে গেছে অতএব এই দানটা আমরা ভাগ করে নিই এটা চলবে না সুইট ব্যাংকে যে টাকা আছে সেটা আপনার মাল নয় আপনার ওয়ারিসের মাল স্টেট ব্যাংকের যে টাকা মাল আছে যে টাকাটা আছে এর মাল এক্সেস ব্যাংকে যেটা আছে সেটাও ওয়ারিসের মাল কিন্তু আল্লাহর ব্যাংকে যে টাকাটা আছে এটা ওয়ারিসের মাল নয় এটা আপনার নিজস্ব মাল কেমতের মাঠের বদলা পেয়ে যাবে